যা আছে সব কিছু জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে আছে।
Beige interior, all option auto.
All option আছে,
আচ্ছা, টিভি ব্যাক ক্যামেরা ওকে রয়েছে,
টিভি ব্যাক ক্যামেরা করেছে। চারোটা চাকা যে যে কন্ডিশনে আছে সেই কন্ডিশনে আপনি এক বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। আপনার হ্যাঁ, তেলে ব্যবহার করা গাড়ি, আপনি
তেলে ব্যবহার করা হয়েছে। লেগ স্পেস তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। এইগুলো কি কোনো রং করা হয়েছিল এর মধ্যে?
গাড়ির কোথাও কোনো রং হয়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা রয়েছি তোয়া কার ভিউতে, আমাদের সাথে ফয়সাল ভাই রয়েছেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে আমাদের কি গাড়ি দেখাবেন বলেন?
আজকে আপনাদেরকে দেখাবো পাসো সিটি সেভেন সিটারের গাড়ি।
সেভেন সিটের গাড়ি। আচ্ছা, এটার মডেলটা কত?
মডেল হচ্ছে দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো।
আচ্ছা ষোলো। পাঁচশো সিটির তো হচ্ছে কম ট্যাক্সের গাড়ি, এটা সবাই বলে কম ট্যাক্সের সেভেন সিটের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি প্রথম মালিকের নামে রয়েছে?
ফার্স্ট পার্টির নামে রয়েছে।
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা রয়েছে বলুন তো?
গাড়িতে যা আছে অল ওভার এখনো জাপান কন্ডিশন, গাড়ি এখন অরিজিনাল কালার, অরিজিনাল কালার,
আচ্ছা, অরিজিনালটাই রয়েছে। এই হেডলাইটগুলা, আচ্ছা
হেডলাইট, ফগ লাইট যা আছে সব কিছু জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে আছে।
আচ্ছা, সামনের গ্লাসটাও অরিজিনাল।
সামনের গ্লাসটা অরিজিনাল।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি জাপান যে ইম্পোর্ট করার যে স্টিকারটা সেটা কিন্তু রয়েছে। ভাইয়া নাম্বার প্লেট হচ্ছে ঢাকা মেট্রো বিশ সিরিয়াল, এটা কোন বিআরটি পড়লো?
এটা মিরপুর বিআরটি ভাই।
মিরপুর বিআরটিতে পড়লো। নাম্বার প্লেটটা সুন্দর আপনার দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ
নর্মালি সেকেন্ড হ্যান্ড গাড়ির নাম্বার প্লেট দেখলে বোঝা যায় যে গাড়িটার কন্ডিশন কি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আমাকে একটু চাকা কন্ডিশন কি অবস্থা একটু বলেন তো। এটা কি এক বছর পর্যন্ত ইউজ করা যাবে ইজিলি?
এক বছর ইউজ করা যাবে।
মানে আর সাইডের কন্ডিশন কি অবস্থা?
সাইডের কন্ডিশনগুলো ফ্রেশ, ফুল ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, ভিতরের কন্ডিশন কি অবস্থা একটু দেখান তো।
ভিতরে beige interior,
আচ্ছা, beige interior, all option auto, A C condition কেমন রয়েছে?
all option আছে। এসির কন্ডিশন সুপার সুপার কন্ডিশন.
আচ্ছা, টিভি ব্যাক ক্যামেরা ওকে রয়েছে।
T V back camera রয়েছে।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছি সিট কভার কি আপনি লাগিয়েছিলেন?
না, সিট কভারটা আমি যখন গাড়িটা নিছি ওনার কাছ থেকে লাগানো ছিল।
আচ্ছা আচ্ছা, ওনার কাছে লাগিয়েছিল।
জি,
পেছনের চাকাগুলোর কি অবস্থা?
পিছনের চাকা, সামনের চাকা, চারোটা চাকা যে যে কন্ডিশনে আছে সেই কন্ডিশনে আপনি এক বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আর পেছনের নাম্বার প্লেটটাও দেখতে পাচ্ছি আপনার সামনের পিছনের দুইটা নাম্বার প্লেটটা খুবই সুন্দর।
একেবারে ফ্রেশ,
আচ্ছা, পেছনেরটা কি অবস্থা আমাকে বলেন।
পেছনটাও ফ্রেশ অবস্থাতেই আছে আপনার।
আচ্ছা, এটা তেলে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, তেলে ব্যবহার করা গাড়ি, সেভেন সিটার।
আচ্ছা
যখন আপনার সেভেন সিটার প্রয়োজন নেই, আপনি মনে করবেন সেভেন সিটার প্রয়োজন নেই, আপনার এক্সট্রা লাগেজের দরকার আছে, তখন আপনি চাইলে এই সিট দুটাকে ফোল্ড করে নিতে পারবেন।
আচ্ছা,
ফোল্ড করে আপনার লাগেজ নিতে পারবেন।
ওকে, মানে ইজিলি এটা আমি ফাইভ সিটার বানিয়ে ফেললাম, তখন তখন আমি লাগেজ ব্যবহার করতে পারলাম।
হ্যাঁ, ইজিলি ফাইভ সিটার লাগেজ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, পেছনে
এবং লাইটগুলো যা আছে অরিজিনাল লাইট,
হ্যাঁ আমি সেটা দেখছি যে এখানে কৈটোর যে অরিজিনাল যে লাইট সেটা দেখতে পাচ্ছি, এখানে কৈটোর অরিজিনাল লাইটটা লাগানো রয়েছে,
সামনে পিছে
সেন্সর রয়েছে।
Park assist.
আচ্ছা, পার্কিং সেন্সর রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছি। এই পাশটাও দেখতে পাচ্ছি। ভাইয়া এই আমাকে পেছনের সিটগুলো একটু দেখাবেন যে পেছনের সিটগুলোর কি অবস্থা?
জি শিওর।
লেগ স্পেস তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ ভালো রয়েছে।
আপনি যখন চাবেন এটা সেভেন সিটার ব্যবহার করার জন্য, এখান দিয়ে আপনি চলে যাবেন।
আচ্ছা, মানে এখান থেকে ঢোকা যাবে।
জি,
ভাইয়া এটার মেনটেনেন্স খরচ কেমন আসতে পারে টয়োটার?
মেনটেনেন্স, টয়োটার মেনটেনেন্স খুবই লো।
আচ্ছা, সো আমাকে এবার একটু যদি আপনি ইঞ্জিন কন্ডিশন যদি দেখাতেন, ইঞ্জিনটা কি চেঞ্জ করা হয়েছিল নাকি অরিজিনাল ইঞ্জিনটা রয়েছে?
জি না, ইঞ্জিনটা চেঞ্জ অরিজিনাল অবস্থায় আছে এখনো,
আচ্ছা, অরিজিনাল ইঞ্জিনটাই রয়েছে। আমি দেখতে পাচ্ছি গাড়িটার কন্ডিশন যে অবস্থা রয়েছে, প্রথম মালিকই তো ব্যবহার করেছে গাড়িটা।
প্রথম মালিক ব্যবহার করে।
এইগুলো কি কোনো রং করা হয়েছিল এর মধ্যে?
গাড়ির কোথাও কোনো রং হয়নি, কোথাও কোনো রং হয়নি।
কোথাও কোনো রং হয়নি। আচ্ছা, তার মানে গাড়ি খুব যত্ন করে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
এখন যদি কোনো ক্রেতা এসে যদি বলে যে ভাইয়া আমি এই গাড়িটা কম্পিউটার অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে চাই বা একজন টেকনিশিয়ান দিয়ে চেক করতে যাচ্ছি, আপনার কোনো সমস্যা রয়েছে কিনা?
উনি যেখান থেকে চেক করার মনে করবো যে কমফোর্টেবল, চেক করে নাকি আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার এখান থেকে গাড়ি কিনলে মালিকানা চেঞ্জ কি একদিনে করে যাওয়া সম্ভব?
একদিনেই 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 মালিকানা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা দেখছিলাম সেভেন সিটের পাঁচশো সিটি, এটার মডেলটা জানি কত বললেন?
মডেল এগারো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো।
ষোলো, পনেরো সিসির গাড়ি। এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে ষোলো লাখ টাকা।
ষোলো লাখ টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
না, ফিক্সড প্রাইস না।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেসটা আমাকে একটু বলেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তোহা কার ভিউ, দুই বাই আট দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁ সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্প, লিঙ্ক রোড।
আচ্ছা,
হাতির ঝিলে ওঠার আগে হাতের বাম দিকে পড়বে।
স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে
এই নাম্বার এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন। প্লাস আমাদের গুগল ম্যাপসে যেয়ে আমাদেরকে সার্চ করে এখান থেকে লোকেশন পেয়ে যাবেন।
অনেক প্রবাসী ভাই আছে যারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চায়, এই দুইটা নাম্বারে কি রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ?
আসলে আমার ইমো নাই, আমার হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন।
হোয়াটসঅ্যাপে যাবে।
জি
ওকে ফয়সাল ভাই, অসংখ্য ধন্যবাদ, আজকে আপনি এই ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় করে একটা গাড়ি দেখালেন, সেভেন সিটের কম ট্যাক্সের গাড়ি। আপনার সাথে আবার কথা বলবেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, আপনাকেও ধন্যবাদ ভাইয়া।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই সেভেন সিটের গাড়ি আপনার পছন্দ হয়ে থাকে, তোয়া কার ভিউর যেই ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বার কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।